নারী হয়ে আজ নারীকেই ভয় পাই, কারণ কিছু কিছু নারী বহুমুখী প্রাণী। এরা স্বার্থে পড়লে কত রকম রূপ যে ধারণ করবে সেটা আপনি নিজেই ধরতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম অনেকদিন পরে একটি লং ভিডিও নিয়ে। তো চলুন শুরু করা যাক। আজকে হচ্ছে ছুটির দিন, মানে শুক্রবার। আমার এই ভিডিওটা গতকালকের ছিল, তো গতকালকে আমি ভিডিওটা করে রেখেছি, এডিট করে রেখেছি, আপলোড করিনি। তো আজকে হচ্ছে আপলোড করলাম। তো এই যে ভয়েস দিয়ে আপলোড করছি। তো শুক্রবার মানে ছুটির দিন, সব বন্ধ। আর শুক্রবার আসলেই দাওয়াতের আর শেষ নেই। সেই ঈদের পর থেকে প্রতি শুক্রবারই হচ্ছে দাওয়াত একটা না একটা থাকছেই। তো এই যে সকালে ঘুম থেকে উঠে হচ্ছে কিছু নাস্তা, নাস্তা বলতে আজকে ভাত রান্না করব, সকালবেলা ভাত খাবো। তো যে আমি ডিম সিদ্ধ করে নিলাম, আপনারা দেখে নিলেন। তো এখন ভাত রান্না করে বসিয়ে দিয়ে এখন আমি চলে আসলাম বেডশিট চেঞ্জ করতে, কারণ প্রতি শুক্রবারই হচ্ছে আমি বেডশিটগুলো চেঞ্জ করি। তো এই যে আমি প্রতিটা রুমের বেডশিট চেঞ্জ করে নতুন চাদর বিছিয়ে দিলাম। তারপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে গোসল করে, ওই যে বললাম দাওয়াতের শেষ নাই, এক জায়গায় দাওয়াত আছে আজকে, সেখানে যেতে হবে। তো এই তো গোসল টোসল করে এখন চলে যাব রেডি হইতে। তো সকালের খাবারটা খেয়ে ফেলছি। তো এখন এই যে গোসল টোসল করে বাচ্চারাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে নিচ্ছি। আর আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ, তো রেডি হচ্ছিলাম আর ভাবছিলাম যে এত মেঘ কখন যেন বৃষ্টি নেমে যায়। তো যেই কথা সেই কাজ, মানে রেডি হতে হতে দেখলাম যে আকাশে প্রচুর মেঘ। আমার মেয়ে বলতেছে আম্মু মনে হয় বৃষ্টি হবে। তো আমি আবার বললাম যে আচ্ছা দেখি বৃষ্টি হয় কিনা, একটু লেট করেই বেরোবো। তা এর মধ্যেই দেখি যে প্রচণ্ড মানে আকাশে এত মেঘ করে মানে বিদ্যুৎ চমকাচ্ছিল, তো বৃষ্টিও অলরেডি শুরু হয়ে গেছে। তো আমি আবার জানালা দিয়ে দেখছিলাম যে কেমন বৃষ্টি, কিন্তু মুষলধারায় বৃষ্টি হঠাৎ করে, মানে এই দেখলাম আকাশটা পরিষ্কার, হঠাৎ করেই মেঘ করে একদম বৃষ্টি শুরু হয়ে গেল। তো রেডি হয়ে বসে আছি, আর কোথাও যাওয়ার সময় রেডি হয়ে বসে থাকতে আমার খুবই মানে বাজে লাগে, খুব খারাপ লাগে। তো এই যে বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। তো বৃষ্টি হচ্ছে, দেখেন মুষল ধারায় কিন্তু বৃষ্টি হচ্ছে। তো আমরা বসে আছি, বৃষ্টিটা একটু কমলে তারপর হচ্ছে আমরা বেরোবো। আর এদিকে বৃষ্টি হচ্ছে, রোদও কিন্তু মানে উঠছে। ছোটবেলায় এরকম হলে আমরা বলতাম যে খ্যাকশিয়ালের বিয়ে হয় বৃষ্টির মধ্যে রোদ উঠলে। তো যাই হোক, এখন এই যে বৃষ্টি কিছুটা থামতেছে, তো আমার মেয়েরা অস্থির হয়ে গেছে, চল আম্মু বেরোই বেরোই। তো আমি একটা ছাতা নিয়ে বেরোইলাম, যদি আবার রাস্তায় বৃষ্টি হয়। তো এই যে বেরিয়ে গেছি, তো আমরা বেরোচ্ছি। এখন হচ্ছে মেন কথা হচ্ছে বৃষ্টির মধ্যে কিন্তু রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ থাকে, মানে পানি জমে যায়, তারপর কাদা থাকে। তো এই যে ছাতা নিয়ে বেরিয়েছে, আমার মেয়েরাও বেরিয়ে গেছে। তো এখন আবার দেখলাম যে একটু রোদেরও দেখা মিলছে। তো এই তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর দেখেন বৃষ্টির মধ্যে রাস্তার কি অবস্থা, একদম পানি টানি জমে কাদা হয়ে গেছে। তো এখন আমরা গুটি গুটি পায়ে চলে যাচ্ছি। তো মেন রোডে যেয়ে হচ্ছে আমরা অটো নেব। তো এই তো আমরা চলে আসছি। আর দেখেন রাস্তার মধ্যে কতটা পানি জমে গেছে, মানে হাঁটতে এতটাই কষ্ট হচ্ছিল। তো এই যে আমরা এখন একটা অটো নিয়ে অটোতে উঠে পড়বো। তো অটোতে উঠে তারপর হচ্ছে আমরা চলে যাবো। আর আজকের দাওয়াতটা ছিল হচ্ছে মানে সুন্নতে খাতনার দাওয়াত, তো বিয়ে না। তো ঈদের পর থেকে শুধু দাওয়াতেই খাচ্ছি। তো এই যে চলে যাচ্ছে, আর আত্মীয় স্বজন মানে মানে এমন মানে না গেলেও দেখা যায় জিনিসটা খারাপ দেখা যায়, না গেলেও নয়। তো এই যে চলে যাচ্ছে দাওয়াতে। তো ফাইনালি আমরা চলে আসছি, আর আমাদের কিন্তু অনেকটা লেট হয়ে গেছে বৃষ্টির জন্য, হয়তো বা সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো যাই হোক, দেখি যে কি অবস্থা। তো এই যে যাচ্ছি, এখন আর বৃষ্টি নেই, বৃষ্টি থেমে গেছে আর রোদও উঠে গেছে। তো এই যে বৃষ্টির জন্যই আমাদের লেট হয়ে গেছে। তো এই যে আমার ছোট বুড়ি দেখেন তার বাবার হাত ধরে গুটি গুটি করে চলে যাচ্ছে, তা আমিও ভিতরে যাচ্ছি। আর এই যে দেখেন গেট দেখা যাচ্ছে, ছোটখাটো একটা অনুষ্ঠান, খুব বেশি বড় না। তারপরে এই যে চলে গেলাম, আর আমরা যেয়ে দেখি যে মানে খাওয়া প্রায় শেষ, অল্প কিছু লোকে আছে, তো আমরাও খেতে বসে গেলাম কোনো দিকে না তাকিয়ে। তো খেতে বসে খাওয়া দাওয়া শেষ করলে তারপর হচ্ছে সবার সাথে দেখা করলাম, কথা টথা বলে আবার ব্যাক করলাম, কারণ আবার মেঘ করছে, কখন যেন আবার বৃষ্টি নেমে যায়। এই যে চলে আসছি বাসায়। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।